আয় ভাই, বুকে আয়। উইকেট পাওয়ার পর মোস্তাফিজকে এভাবেই বুকে জড়িয়ে ধরেন শানাকা। কি বোলিং রে বাবা! মোস্তাফিজ ঘূর্ণিতে দিশেহারা আবুধাবি, অবাক কোচ ডিজে ব্রাভো। মোস্তাফিজদের সামনে আজ পাত্তাই পেল না আবুধাবি কে নাইট রাইডার্স। প্রথম ম্যাচের মতো আজ দ্বিতীয় ম্যাচেও বল হাতে দুর্দান্ত মোস্তাফিজুর রহমান। নিজেদের প্রথম ম্যাচে মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ের পরেও হেরে যায় দিল্লি ক্যাপিটালস। হারের ক্ষত ভুলে আজ আবারও আবুধাবি কে নাইট রাইডার্সের বিপক্ষে খেলতে নেমেছে দিল্লি ক্যাপিটালস, যেখানে শুরুতে ব্যাট করতে নামে দিল্লি, আর ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। মাত্র 43 রানে তারা হারায় 3 উইকেট। সেখান থেকে দারুণ একটা পার্টনারশিপ গড়েন রভম্যান পাওয়েল, জর্দান কক্স। প্রথমে কক্স তুলে নেন দুর্দান্ত 50। এর আগে কক্স এত বেশি সিঙ্গেল আর ডাবল নিচ্ছিল যে এক পর্যায়ে 2 রান নিতে গিয়ে দৌড়ে এসে মাঠেই শুয়ে পড়েন রভম্যান পাওয়েল। তাকে দেখে মনে হচ্ছিল তিনি বেশ ক্লান্ত। কিছু সময় রেস্ট নিয়ে আবারও খেলায় ফেরেন পাওয়েল। ব্যাট হাতে শুরু করেন তাণ্ডব। ততক্ষণে 56 রানে আউট হয়ে ফিরে যান কক্স। 50 তুলে নেন পাওয়েলও। 50 হাঁকিয়ে আরো বেশি বিধ্বংসী হয়ে ওঠেন রভম্যান পাওয়েল। ইনিংসের শেষ ওভারে আন্দ্রে রাসেল বল করতে আসলে ওই ওভার থেকে 24 রান নিয়ে 52 বলে 96 রানে অপরাজিত থাকেন পাওয়েল। সেঞ্চুরি করতে না পাওয়ার আক্ষেপ তার চোখে মুখে ছিল স্পষ্ট। তাতে তার দল নির্ধারিত ওভার শেষে 4 উইকেট হারিয়ে পায় 186 রানের লড়াকু পুঁজি। জবাব দিতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে আবুধাবির ব্যাটিং লাইন আপ। প্রত্যেকেই ছিল যাওয়া আসার মাঝে, যেখানে নিজের প্রথম আর ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসে চতুর্থ বলে উন্মুক্ত চাঁদকে নিজের প্রথম শিকার বানান ফিজ। ফিজের কাটার বোঝার আগেই চাঁদের ব্যাটে আলতো লেগে চলে যায় উইকেট কিপারের হাতে। তাতে উল্লাসে ফেটে পড়ে উইকেট কিপার সায়েম আর মোহাম্মদ নাবি। দৌড়ে এসে বুকে টেনে নেন অধিনায়ক শানাকা। এরপর নিজের দ্বিতীয় ওভারে এসে ফিল সল্টকে ফেরান মুস্তাফিজুর রহমান। শেষ পর্যন্ত 3 ওভার হাত ঘুরিয়ে 22 রান খরচায় 2 উইকেট তুলে নেন। নিয়মিত উইকেট হারাতে থাকা আবুধাবি শেষ পর্যন্ত 15 ওভার 3 বল খেলে সবকটি উইকেট হারিয়ে 103 রানে থামে। তাতে 83 রানের বড় জয় নিয়ে প্রথম ম্যাচের দুঃখ ভুলে দারুণভাবে ঘুরে দাঁড়ালো মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস।